আচ্ছা, আপনার এই ঘরটাতে টোটাল এ পর্যন্ত গাঁথুনিতে কতগুলো ইট লেগেছে আপনি একটু ক্লিয়ার করে বলেন।
ইট গেছে দুই।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। দেশ ও দেশের বাহির থেকে যারা নিয়মিত আমার ভিডিওগুলো দেখেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদের মাধ্যমে খুবই চমৎকার একটি ভিডিও নিয়ে আসলাম। যাদের হাতে একদম বাজেট কম, একবারে অল্প খরচের মাধ্যমে টিনের পরিবর্তে এরকম তিন ইঞ্চি গাঁথুনি দিয়ে একটি দুই রুমের বাড়ি করতে চাচ্ছেন, তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই হেল্পফুল হবে। দুই রুমের এই বাড়িটি একদম নিচ থেকে শুরু করে শুধু মেইন ঘরের অংশটুকু গাঁথুনি কমপ্লিট করতে সব মিলিয়ে এক লক্ষ দশ হাজার টাকার মতো খরচ এসেছে। একদম সরাসরি মালামালের হিসাবটুকু আপনাদেরকে বুঝিয়ে দিব। আমরা কাজটি যেভাবে করছি দেখতে পাচ্ছেন, এখানে যে আউটসাইডের তিন পাশের গ্রেড বিমটা, এটা আপনার বিটা থেকে আড়াই ফিট নিচু দিয়েছি। পরবর্তী বিটা লেভেল পাঁচ ইঞ্চি গাঁথুনি করে কিন্তু বিটার উপরে তিন ইঞ্চি গাঁথুনি দিয়েছি এবং সামনের মেইন ঘরের সামনের দেওয়াল এবং পার্টিশন এটি কিন্তু আপনার বিটা লেভেল গ্রেড বিম দেওয়া হয়েছে। পরবর্তী বিটা লেভেল থেকে আপনার এই তিন ইঞ্চি গাঁথুনি দেখতে পাচ্ছেন, সামনের গাঁথুনিটা তিন ইঞ্চি গ্রেড বিমের উপর, আর বাকি তিন সাইডটা আপনার বিটা লেভেল থেকে আড়াই ফিট নিচে গ্রেড বিম দিয়ে পরবর্তী আপনার পাঁচ ইঞ্চি বিটা লেভেল এবং বিটার উপরে ফ্লোর থেকে একদম টপ পর্যন্ত কিন্তু এখানে নয় ফিট ছয় ইঞ্চি গাঁথুনি দেওয়া হয়েছে। তো এখানে বিটের নিচে যে গাঁথুনিগুলো আছে দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু আবার ভিতরের সাইড এখানে কড়া সিমেন্ট দিয়ে এগুলো আস্তর করে দেওয়া হয়েছে যাতে করে কখনো ড্যাম না হয়। আর মাঝখানে যেহেতু গ্রেড বিম, সামনে এই গ্রেড বিম উপরে এবং পার্টিশনের যে গাঁথনিগুলো এগুলো কিন্তু গ্রেড বিমের উপরে দেওয়া হয়েছে। এই বাড়িটির মেন ঘরে আপনার ছয়টি কলম এবং গ্রেড বিমে কিন্তু আপনার পাঁচটি করে দশ মিলি রড দেওয়া হয়েছে এবং মেন ঘরের যে কলমগুলো আছে এগুলো আপনার দশ মিলি চারটি করে রড এবং সাত ফিট উপরে কিন্তু আরও একটি লিঙ্কটার দেওয়া হয়েছে। শুধু একটা রুমের মাধ্যমে কিন্তু এখানে উপরে একটি সেলফ দেওয়া হয়েছে। তো এই ঘরটা আমরা যার জন্য করতেছি উনি হলো আমাদের শহীদ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালোই আছি ভাই।
আচ্ছা, আপনার এই ঘরটাতে টোটাল এ পর্যন্ত গাঁথুনিতে কতগুলো ইট লেগেছে আপনি একটু ক্লিয়ার করে বলেন।
ইট গেছে দুই হাজার।
মাত্র দুই হাজার? এটা কি সত্যি বলছেন নাকি আমাদের ভিডিও প্রমোট করার জন্য বলছেন?
না না না, সত্যি বলছি।
আচ্ছা আচ্ছা, যাই হোক। আর এখানে আপনার টোটাল এই মেইন ঘরে শুধু বারান্দার অংশ বাদ দিয়ে আপনার এখানে কতগুলো রডের প্রয়োজন হচ্ছে?
তিনশো কেজি।
তিনশো কেজি, দশ মিলি রড তিনশো কেজি। আর পরবর্তী আপনার এখানে যে বেস কলম গ্রেড বিম উপরে লিঙ্কটার, এখানে যে আমরা ডালাইগুলো করেছি এখানে আপনার শুকরি কত ফিট আপনাকে দিয়ে আনাইছিলাম?
শুক্রি গেছে আশি ফুট।
আচ্ছা, আশি ফুট আনা হয়েছিল, এখান থেকে আরো কিছু শুকরি রয়ে গেছে, ঠিক আছে।
জি।
আচ্ছা, আর এখানে সিমেন্ট টোটাল এ পর্যন্ত কত ব্যাগ আনছেন আপনি?
সে ম্যাডাম হয়েছে তিরিশ ব্যাগ।
তিরিশ ব্যাগ। তিরিশ ব্যাগ তো মনে হয় শেষ হয়নি নাকি?
শেষ হয়নি, আরো দুই বস্তা আছে।
আচ্ছা, যাই হোক, দুই বস্তা সিমেন্ট রয়ে গেছে। তো এখানে আপনার দুই হাজার ইটের মাধ্যমে কিন্তু মেন ঘরের টোটাল গাঁথনি শেষ হয়েছে। এখানে মাঝখানে যে পার্টিশনটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু এই দুইটা রত্না বাকি আছে, এখানে পঁচিশটা ইট, এই যে দেখেন এখানে দুইটা রত্না বাকি ছিল, এখানে আর পঁচিশটা ইট কিন্তু শর্ট পড়েছে। তো একদম নিচ থেকে শুরু করে তো এই বাড়িটির গ্রেড বিম এবং কলমে আমরা চার চার যে এম এক্স এর রিংটা ছয় নাম্বার এই রিংটা ব্যবহার করেছি এবং উপরের যে লিঙ্কটারে এখানে তিন তিন এম এক্স রিংটা ব্যবহার করেছি। তো এখানে সবকিছু মিলিয়ে আমাদের শুধু মেইন ঘরের অংশটুকু গাঁথনি কমপ্লিট করতে এখানে মালামাল বাবদ একটা হিসাব করেছি আপনার সাতাশি হাজার পাঁচশো টাকার মতো এসেছে। এই ঘরটি আমরা টোটালি কন্ট্রাক্ট নিয়ে নিয়ে হাজিরা হিসাব করে এই পর্যন্ত কাজটুকু করতে টোটাল মিস্ত্রি মজুরি এসেছে তেইশ হাজার টাকার মতো। আশা করি বুঝতে পেরেছেন। যাদের বুঝতে সমস্যা হয় অবশ্যই কমেন্টস করবেন, আমি কমেন্টসের মাধ্যমে সংশোধন করার চেষ্টা করবো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।